তোমরা তো সবাই ইতিমধ্যে জানো সাউথ কোরিয়ান থ্রিলার মুভিগুলো এক একটা মাস্টারপিস। এই মুভিটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং। একজন বাবার কথা সৃষ্টিকর্তা কখনো কি শুনে থাকেন? উপরওয়ালার কাছে বাবার আবদার ছিল ছেলে বড় হয়ে মানুষের সাহায্য করবে, কিন্তু বাবার এক করুণ মৃত্যুতে তার ছেলের ঈশ্বরের উপর থেকে বিশ্বাসটাই উঠে গিয়েছিল। কি হয়েছিল শেষ পর্যন্ত? ছেলে কি তার বাবার ইচ্ছা পূরণ করতে পেরেছিল? এরকমই একটি গল্পের মধ্যে প্রবেশ করতে চলেছি। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। পার্ককে দেখা যায় সে তার বাবার জন্য ব্রেকফাস্ট রেডি করছিল। আসলে পার্ক জন্ম হওয়ার সময় তার মা মারা গিয়েছিল, এই জন্য সে এখন তার বাবার সাথেই থাকে। পার্কের বাবা অনেক ধার্মিক, সাথে অনেক ভালো একটা মানুষ ছিল। সে সবসময় চায় তার ছেলে যেন একজন ভালো মানুষ হয়ে ওঠে। পার্ককে তার বাবা চার্চে নিয়ে আসে। সেখানে তারা অনেক প্রার্থনা করতে থাকে। তখন ফাদার বলে, যদি সৃষ্টিকর্তার কাছে তুমি মন থেকে কিছু চাও তাহলে তুমি অবশ্যই পাবে। সৃষ্টিকর্তার কাছে আমরা যাই প্রার্থনা করি তিনি আমাদের সব কথাই শোনেন। পার্ক তো এটা শুনে অনেক বেশি খুশি হয়ে যায় আর অনেক প্রার্থনা করতে থাকে। এরপর পার্ক তার বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, আমার মাকে বাঁচার জন্য তুমি কি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করোনি? তখন তার বাবা বলে, হ্যাঁ, আমি প্রার্থনা করেছি, কিন্তু তোমার মা প্রার্থনা করেছিল তুমি যেন এই দুনিয়াতে আসো, এই দুনিয়ায় এসে ভালো মানুষ হও। হয়তো সৃষ্টিকর্তা তোমার মায়ের কথাই শুনেছে। পার্কের বাবা পুলিশ অফিসার ছিল। যেহেতু বাসায় শুধু বাবা আর ছেলে ছিল, এজন্য একদিন নাইট ডিউটির জন্য পার্ককে বাসায় একা রেখে তার বাবা ডিউটিতে যায়। তার বাবা যখন ডিউটিতে ছিল তখন একটা কারের চেকিং চলছিল। সেখানে একটা কাপল ছিল। দেখা যায় সেই কাপলের মধ্যে দুজনেরই চোখ লাল ছিল, হয়তো ডেমন ভর করেছিল তাদের উপর। পার্কের বাবা কারটা থামাতে চেয়েছিল, কিন্তু ওরা কারটি কোনোভাবেই থামায় না। আর কারের সাথে পার্কের বাবার খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়। এরপর তাকে হাসপাতালে দেখা যায়। পার্ক তার বাবাকে দেখতে হসপিটালে আসে তার দাদুর সাথে। বাবার এই অবস্থা দেখে পার্ক অনেক কষ্ট পায়। তখন পার্ক দৌড়ে চার্চে যায় এবং সেখানে গিয়ে তার বাবার সুস্থতার জন্য অনেক প্রার্থনা করতে থাকে। তখন সেখানে ফাদার আসে এবং পার্ক মিলে প্রার্থনা করে। ওই দিন রাতে পার্কের স্বপ্নে ওর বাবা আসে আর তাকে বলে বড় হয়ে একজন ভালো মানুষ হওয়ার জন্য। পরদিন সকালবেলা দেখা যায় পার্কের বাবা আর এই দুনিয়াতে নেই, তার বাবা মারা গিয়েছে। পরের দিন তার বাবার ফিউনারেলের দিন দেখা যায় সেখানে ওই চার্চের ফাদারও আসে। পার্ক ফাদারকে দেখে অনেক রেগে যায় আর চার্চের ক্রসটি ফাদারের দিকে ছুঁড়ে মারে। এটার ফলে ফাদারের অনেক খারাপভাবে চোট লাগে। এরপর থেকে পার্ক সৃষ্টিকর্তাকে অনেক বেশি ঘৃণা করে, কারণ এত প্রার্থনা করার পরও সৃষ্টিকর্তা তার কোনো কথাই শুনেনি, তার বাবাকে তার কাছে ফিরিয়ে দেয়নি। দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদেরকে 20 বছর পরের দৃশ্য দেখানো হয়। পার্ক এখন অনেক বড় মার্শাল আর ফাইটার হয়ে গিয়েছে।
ইউএসএতে তার ফাইটের ম্যাচ ছিল। তখন সে তার বিপক্ষ খেলোয়াড়ের পিঠে একটা যিশুর ক্রসের চিহ্ন দেখে, আর এটা দেখে পার্ক অনেক রেগে যায়। আর তার ভেতর থেকে কিছু ভৌতিক শব্দ আসে, বলে ওকে মেরে ফেলো, তাকে মেরে তোমার বাবার প্রতিশোধ নাও। তখন তো পার্ক সেই খেলোয়াড়কে অনেক মারতে থাকে। কোনো মতে পার্ককে থামানো হয়। এখানে পার্ক জিতে যায়। ম্যাচ শেষে পার্ক ফ্লাইটে ঘুমাচ্ছিল। তখন তার স্বপ্নে সে তার বাবাকে দেখে। সে দেখে সে তার বাবার সাথে একটা অচেনা জায়গায় আছে, কিন্তু হঠাৎ করেই তার বাবাকে সে হারিয়ে ফেলে। বাবাকে খুঁজতে খুঁজতে সে তার বাবার ছবি দেখতে পায়। ছবির সামনে যিশুর একটি ক্রস ছিল। এটা দেখে পার্ক অনেক রেগে যায়। সে ক্রসটি তুলে ফেলে দিতেই যাবে, কিন্তু হঠাৎ ওই ক্রসটি তার হাতের সাথে আটকে যায়। তার হাত থেকে সে এটা কোনোভাবেই ছোটাতে পারছিল না। তার হাত জ্বলতে থাকে। তখন দেখা যায় পার্কের শরীর থেকে কালো ছায়ার মতো কিছু একটা বের হয়। পার্কের যখন ঘুম ভাঙে তখন দেখে তার হাত থেকে সত্যি সত্যি রক্ত বের হচ্ছিল। তার হাতে একটা ক্ষত তৈরি হয়েছে। এরপর পার্ক ডক্টরের কাছে যায়। ডক্টর বলে সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাবে। পার্ক আবারও রাতে ঘুমাচ্ছিল। তখন একটা কালো ছায়া আসে, যেটা দেখতে একদম শয়তানের মতো ছিল। সেই কালো ছায়া তার শরীরে ঢুকতে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই পারছিল না। তখন দেখা যায় পার্কের হাত থেকে আবারও রক্ত বের হতে থাকে। পরদিন পার্ক আবারও ডাক্তারের কাছে যায়। ডাক্তার অনেক টেস্ট করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। ডাক্তার বলে এরকম রোগী আমাদের কাছে আগেও এসেছিল, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। এটা শুনে পার্ক সেখান থেকে চলে যায়। পার্ক যখন বাসায় ফিরছিল তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে এক তান্ত্রিকের কথা বলে। বলে ওই তান্ত্রিক চোখে দেখে না, কিন্তু সে আত্মাকে দেখতে পায়। পার্ক তার কাছে যায়। তান্ত্রিক তাকে দেখে বলে তোমার পেছনে অনেক অশুভ শক্তি রয়েছে। এরপর পার্ক তার হাতের ক্ষতটি দেখায়। ক্ষতটি দেখে তান্ত্রিক তাকে একটি চার্চে যেতে বলে। সেখানে গেলেই সে তার সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে। রাতে পার্ক সেই চার্চের সামনে আসে, কিন্তু তখন সেখানে অনেকগুলো কাক তার উপর আক্রমণ করে, যাতে পার্ক কোনোভাবেই চার্চে ঢুকতে না পারে। তখন ওই চার্চের ফাদার এহেন এবং তার অ্যাসিস্ট্যান্ট চৈকে দেখা যায়। তারা একটি লোকের উপর তাদের জাদু শক্তির প্রয়োগ করছে, কিন্তু সেই আত্মা অনেক বেশি শক্তিশালী ছিল, যার কারণে লোকটি তাদের উপরেই আক্রমণ করে বসে। আর চইয়ের উপরেও খুব খারাপভাবে আক্রমণ করে, যেটাতে চই অনেক বেশি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। ফাদারকে একা পেয়ে আত্মা যখনই ফাদারকে মারতে যাবে তখনই সেখানে পার্ক চলে আসে। পার্ক আর পসেস হওয়া লোকটির মধ্যে প্রচণ্ড ফাইট হয়। সেখানে পার্কের ক্ষত হওয়া হাতটি পসেস হওয়া লোকটির মুখে লাগে। লোকটির চেহারা ফুটতে থাকে, যেটা দেখে পার্ক অনেক বেশি ভয় পেয়ে যায়। আর ফাদার এহেন তখন লোকটির মুখে হলি ওয়াটার দেয়, আর লোকটির ভিতর থেকে অশুভ শক্তি বের হয়ে যায়। এটা দেখে ফাদারও অনেক অবাক হয়ে যায়, কারণ একটা মানুষ কোনো প্রার্থনা ছাড়াই কিভাবে পসেস হওয়া লোকটির শরীর থেকে অশুভ শক্তি বের করতে পারে। তখন পার্ক ফাদারকে তার হাতের ক্ষতটি দেখায়, আর সে এই ব্যাপারে ফাদারকে জিজ্ঞেস করে। ফাদার বলে এটা হলো স্টিগমাটা, আর এটা যীশু খ্রিস্টের হাতে তখনই হয়েছিল যখন যিশুকে ক্রুশে ঝুলানো হয়েছিল। আর এই চিহ্ন তো সে সকল মানুষের হয় যারা সৃষ্টিকর্তাকে অনেক বেশি বিশ্বাস করে, তারা সৃষ্টিকর্তার অনেক কাছে থাকে।
পার্ক বলে, আমি তো সৃষ্টিকর্তাকে বিশ্বাসই করি না, তাহলে আমার হাতে এটা কেন হলো? একটু পর পার্কের ভেতর থেকে আবার শয়তানের শব্দ বের হয়। বলে, ফাদারকে মেরে ফেলো, ফাদারই তোমার বাবাকে মেরেছে। পার্ক অনেক নার্ভাস হয়ে যায়। ফাদার তখন কিছু মন্ত্র পড়ে আর পার্ক তখন সেই শব্দগুলো আর শুনতে পায় না। এরপর ফাদার পার্কের বাসায় যায় আর সেখানে গিয়ে তার বাবার ছবির পিছনে একটা ক্রস রেখে আসে। এই কাজটি ফাদার গোপনে করে, যেটার কথা সে পার্ককে বলে না। রাতে পার্ক খুব আরামে ঘুমায়, তার হাত থেকে কোনো রক্তও আর বের হয় না। পরদিন সকালে পার্ক ঘুম থেকে উঠলে হঠাৎ তার বাবার ছবির পিছনে ক্রসটি দেখতে পায়, যেটা দেখে তো পার্ক ওই ক্রসটি ওই ফাদারের বাসায় দরজার সামনে রেখে আসে। দৃশ্য পরিবর্তন হয়ে নিশি নামের একজনকে দেখা যায়। সে শয়তানের পূজা করত। আসলে নিশি পার্কের বাবাকে মেরেছিল। এরপর নিশির সাথে একজন দেখা করতে আসে। সে বলে হোটেলের সিকিউরিটি ম্যানেজমেন্টের দায়িত্ব তাকে দিতে। নিশি তখন শয়তানের নাম নেয় আর ওর চোখ হঠাৎ লাল হয়ে যায়। লোকটিকে তখন বলে, তোমার পার্টনার তোমাকে ধোকা দিচ্ছে। আর এটা শুনে লোকটি সেখান থেকে চলে যায় আর গিয়েই পার্টনারকে মেরে ফেলে। আর এদিকে নিশি কালো জাদু করছিল। তার সামনে একটা মানুষের হৃৎপিণ্ড ছিল। সে হাটের উপর তার নিজের রক্ত ফেলে আর হঠাৎই ওই হাড়টি চলতে শুরু করে। এরপর ওই হাটে ছুরি দিয়ে আঘাত করে। তখন আমরা দেখি ওই সিকিউরিটি ম্যানেজমেন্টের দায়িত্ব চাওয়া লোকটি ব্যথায় কুকড়ে যাচ্ছিল আর এভাবেই ওই লোকটি মারা যায়, যেরকমটা কালো জাদুর মধ্যেই হয়। এরপর নিশি ওই আত্মা শয়তানকে দিয়ে দেয়, যেটাতে ওর চুলগুলো কালো হচ্ছিল। সে আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আসলে এত বছরে সে অনেক লোকের সাথে এরকম করেছে, যার জন্য নিশি এখনও বেশ যুবকই আছে। এরপর পার্কের অনেক কষ্ট হচ্ছিল, কারণ সে তো ওই ক্রুশটি দিয়ে এসেছে, যার জন্য আবারও অশুভ শক্তি তার ভিতরে ঢুকতে যাচ্ছে, কিন্তু পারছে না। তার হাত থেকে আবারও রক্ত বের হচ্ছে। ফাদার এহেন অন্য একটা ফাদারের সাথে কথা বলছে, তাকে একটা মেয়ের উপর জাদুর প্রভাব পরীক্ষা করতে বলে। এরপর ফাদার এহেন বাসায় যায় আর ওখানে পার্ককে দেখে। ফাদার তাকে হলি ব্যাগ দেয়, যাতে পার্ক ঠিকভাবে রাতে ঘুমাতে পারে। এরপর ফাদার একাই ওই মেয়েটির এক্সোসিজম করার জন্য বের হয়, কারণ তার অ্যাসিস্ট্যান্ট চই পালিয়ে গিয়েছে। রাস্তায় পার্ক ফাদারকে দেখে তার গাড়িতে লিফট দেয় আর ওই বাসার সামনে ছেড়ে দেয়। ফাদারকে দেখে পার্কের বাবার কথা মনে পড়ে, এই জন্য ফাদারের সাথে সেও এক্সোসিজমে যায়। এরপর তারা সে মেয়েটির সাথে দেখা করে। মেয়েটিকে দেখে একদম স্বাভাবিক মনে হয়। ফাদারের ক্রুশটি মেয়েটি ধরে ফেলে, কিন্তু কোনো রিয়েক্ট করে না। এরপর ফাদার আর পার্ক রুম থেকে বের হয়ে আসে। ফাদার বলে আত্মা ওর শরীরে পুরোপুরিভাবে ঢুকে গিয়েছে আর আত্মাটা অনেক বেশি স্ট্রং, এজন্য কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু হলি ওয়াটারের কাছে ওরা ধরা পড়বে।
এরপর ফাদার আর পার্ক আবার রুমে যায় আর জোর করে ওকে হলি ওয়াটার খাওয়ায়। এরপর তো মেয়েটি অনেক বমি করতে থাকে, যা শুধু রক্তই ছিল। এরপর মেয়েটির শরীরের মধ্যে শয়তানের রূপ বের হয়। মেয়েটি ফাদারের উপর আক্রমণ করে। ফাদারকে বাঁচাতে পার্ক আসে, কিন্তু শয়তান পার্কের উপরও অ্যাটাক করে। এরপর মেয়েটি পার্ককে বলে, তোমার বাবাকে যে মেরেছে তাকেও আমি পজেস করে রেখেছিলাম। এটা শুনে তো পার্ক অনেক রেগে যায় আর সে রাগে মেয়েটির গলা টিপতে থাকে। দেখা যায় ডেমন এখন পার্কের উপরেও ভর করতে যাচ্ছে। পার্কের চোখ একদম লাল হয়ে যাচ্ছিল। আর তখন ওই ফাদার এসে পার্ককে অনেক কষ্টে ছাড়ায়, অনেক প্রার্থনা করে পার্ককে শান্ত করতে থাকে। তখন পার্ক ঠান্ডাও হয়। এরপর পার্ক সে মেয়েটির ফেসের মধ্যে তার ক্ষত হাতটি রাখে আর মেয়েটির ফেস জ্বলতে থাকে। তখন ফাদার হলি ওয়াটার মেয়েটির মুখে ছিটিয়ে দেয়। তখন ওই ডেমন মেয়েটির শরীর থেকে বের হয়ে যায়। এক্সোসিজম শেষ করে ফাদার পার্ককে বলে, আসলে একটা লোক ব্ল্যাক ম্যাজিক করে মানুষদেরকে পজেস করেছে, যেভাবেই হোক আমাদের তাকে খুঁজে বের করতে হবে। পার্ক আবারও তার হাতের ক্ষতের কথা জিজ্ঞাসা করে। পার্ক বলে, আমার হাতে কেন এমন হলো? ফাদার বলে, তোমার বাবা অনেক ভালো একটা মানুষ ছিলেন, যার জন্য সৃষ্টিকর্তা তোমাকে বেছে নিয়েছে। এরপর ফাদার ওই মেয়েটিকে এসব কিছুর কথা জিজ্ঞেস করে আর তখন মেয়েটির চোখ থেকে রক্ত বের হতে থাকে। আর নিশি মেয়েটিকে ব্ল্যাক ম্যাজিক করে কন্ট্রোল করছিল একটি পুতুলের সাহায্যে। মেয়েটিকে অনেক কষ্ট দিয়েছিল। আর তখন ফাদারও প্রার্থনা করতে থাকে। একটু পর নিশির পুতুলে আগুন লেগে যায়, যেটাতে নিশি অনেক বেশি রেগে যায়, কারণ ফাদার এক এক করে ওর নিয়ন্ত্রণে থাকা সব মানুষদেরকে ঠিক করে দিচ্ছিল। আর সে পরিকল্পনা করে কিভাবে ফাদারকে মারা যায়। এরপর নিশি একটা এতিমখানায় আসে, এসে একটা ছোট ছেলেকে পজেস করে। এরপর নিশি একটা ইনোসেন্ট লোক সেজে পার্কের কাছে যায় আর বলে, ফাদার অনেক খারাপ মানুষ, ও নিজেই একটা শয়তান, সে তোমাকে ব্যবহার করেছে এবং কি সে আমাকেও ব্যবহার করেছে। দেখো আমার হাতে তোমার মতো ক্ষতচিহ্ন, তুমি ওর ফাঁদে পা দিও না, না হলে আমার যে হাল হয়েছে তোমারও একই হাল হবে। কালকে ফাদার একটা এক্সোসিজমে যাবে, তোমাকে কল করবে, তুমি ওর কল ধরবে না, ওর সাথে আর এক্সোসিজমে যেও না, না হলে পরে তুমিও পস্তাবে। এরপর ফাদারের কাছে একটা কল আসে এক্সোসিজম করার জন্য। ফাদার তখন পার্ককে কল করে, কিন্তু পার্ক নিশির কথা বিশ্বাস করে ফেলে। সে ফাদারের কলটি ধরে না, নিজের ফাইট ম্যাচের জন্য স্পন্সরের সাথে দেখা করতে চলে যায়। এদিকে ফাদারকে দেখা যায় যে একা একাই এক্সোসিজম করতে বের হয়। তখন ফাদার ওখানে যায়, দেখে কিছু সিস্টার্সরা ওই বাচ্চা ছেলেটির সামনে প্রার্থনা করছে। ডেমন কিছু সিস্টারদের উপর আক্রমণ করে। তখন ছেলেটির শরীর থেকে ফাদার ডেমনটিকে বের করতে যায়। ডেমন বের করার একটু পরেই ছেলেটি আবারও পজেস হয়ে যায়। আর তখন ডেমন বলে, আমার মধ্যে 666টি ডেমন রয়েছে। এটা শুনে তো ফাদার অবাক হয়ে যায়, কারণ এত ডেমন একসাথে বের করা কখনোই পসিবল না। কিন্তু ফাদার তবুও চেষ্টা করে। একসময় ফাদার অনেক ক্লান্ত হয়ে যায় আর পজেস ছেলেটি ফাদারের উপর অ্যাটাক করতে থাকে।
আর অনেক বাজেভাবে ফাদারকে মারতে থাকে। এরপর আমরা পার্ককে দেখি সে তার স্পন্সরকে না করে দেয় আর ফাদারের কাছে কল করে, কিন্তু অন্য একজন কলটি ধরে, বলে ফাদার এক্সোসিজমে। আমাদেরকে দেখানো হয় আসলে যে স্পন্সর ছিল ও নিজেও পজেস ছিল, আর এগুলো সব কিছুই নিশির পরিকল্পনা ছিল। নিশি চায় যেভাবে হোক ফাদারকে মারতে হবে। ফাদারকে তো অনেক বাজেভাবে মারতে থাকে ডেমনটি। তখন ওখানে একজন সিস্টার ছিল, সে ফাদারকে সাহায্য করার জন্য ক্রুজ দিয়ে ডেমনকে ভয় দেখাতে থাকে। প্রথম দিকে ডেমন একটু ভয় পাচ্ছিল, কিন্তু সুযোগ বুঝে সিস্টারের উপরেই অ্যাটাক করে। সিস্টারকে মারতেই যাবে, তখনই সেখানে পার্ক চলে আসে আর এসেই ডেমনটিকে ছেলেটির শরীর থেকে বের করে। ফাদার এরপর ছেলেটিকে জিজ্ঞেস করে, তুমি কি কারো সাথে দেখা করেছিলে বা কেউ এসেছিল তোমার সাথে দেখা করতে? ছেলেটি বলে, হ্যাঁ, একজন ফাদার এসেছিল, কিন্তু ওর চেহারা আমার মনে নেই। পরের দৃশ্যে নিশি আবারও ব্ল্যাক ম্যাজিক করে। ওই বাচ্চা ছেলেটি ঘুমাচ্ছিল, তখন একটা কুকুরকে প্রজেস করে ছেলেটির কাছে পাঠায়। কুকুরটি তখন ছেলেটিকে কামড়ে একদম মেরে ফেলে। নিশি এরপর ওই ছেলেটির আত্মা ডেমনকে দেয়, আর যার ফলে ডেমন ওকে একটা উপহার পাঠায়। সেটা ধারালো একটা অস্ত্র ছিল। এরপর ফাদারের কাছে কল আসে ছেলেটি মারা গিয়েছে। ছেলেটিকে দেখার জন্য পার্ক আর ফাদার হসপিটালে যায়, কিন্তু তখন ওখানে নিশি জাদু করে ওদের দুজনকে আলাদা করে দেয়। নিশি যখন ফাদারকে একা পায় তখন ওই ফাদারের শরীরে ওই ধারালো অস্ত্রটি দিয়ে অ্যাটাক করে, যেটাতে আস্তে আস্তে ফাদারের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। পার্ক তখন ফাদারকে চোয়ের কাছে নিয়ে যায়, যাতে করে ফাদার নিরাপদ থাকে। আর এদিকে নিশি ওর সব লোকগুলোকে পজেসড করে নেয়, যাতে পার্ককেও মারতে পারে। পার্ক তো নিশির ওইখানে চলে আসে আর পজেস হওয়া সব লোকগুলোর সাথে ফাইট করতে থাকে। তবে ফাইট সিনটা অনেক বেশি সুন্দর ছিল। এরপর সব লোকগুলোকে পার্ক জখম করে ফেলে, আর এগুলো দেখে নিশি নিজেই নিজের শরীরে আঘাত করে। নিশি নিজের শরীরও বলি দিয়ে দেয়। ডেমন এখন নিশির মধ্যে ভর করে আর নিশি একটা শয়তানে পরিণত হয়। এরপর ডেমন আর পার্কের মধ্যে অনেক ফাইট হয়, কিন্তু পার্ক ওর সাথে পেরে উঠতে পারছিল না আর অনেক বাজেভাবে পার্ক আহত হয়, সে অজ্ঞান হয়ে যায়। তখন পার্কের স্বপ্নে আবারও তার বাবা আসে। তার বাবা তাকে বলে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে। এরপর তার বাবার হাতের উপর হাত রাখতে বলে। পার্কের জ্ঞান ফিরে আসলে দেখে ওর হাতে আগুন জ্বলছে। এরপর ডেমন আর পার্কের মধ্যে আবার ফাইট হয়, কিন্তু পার্ক এবার ডেমনকে একদম ঘায়েল করে দেয়। পার্ক ওই ধারালো অস্ত্রটি ডেমনের শরীর থেকে বের করে আর নিশি সেখানেই মারা যায়। মানে নিশি ডেমনটাই এখন মারা গেছে। এরপর সেখান থেকে অনেকগুলো হাত বের হয় আর নিশির বডিটা নিয়ে যায়। পার্ক এরপর ফাদারের কাছে ছুটে যায় আর ফাদারকে দেখে বুঝে যায় এখন সব ঠিক হয়ে গিয়েছে। পার্ক দৌড়ে গিয়ে ফাদারকে জড়িয়ে ধরে। এরপর অনেকদিন পরের সিন দেখানো হয়। চোয়ের কাছে একটা চিঠি আসে। বোঝা যায় পার্ক আর ফাদার মিলে এখন এক্সোসিজম করে, আর চৈকেও বলে ভালো এক্সোসিস্ট হওয়ার জন্য, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখার জন্য। আসলে কিছু সম্পর্ক রক্তের হয় না, রক্ত ছাড়াও কিছু সম্পর্ক তৈরি হয়ে যায়। আমরা এখানে পার্কের সাথে ফাদারের যে রিলেশন দেখি সেটা ছিল বাবা ছেলের সম্পর্কের মতোই। আসলে নরকের দেবতা লুসিফারের পূজা করত নিশি।
মানুষদেরকে পজেসড করে ওদের আত্মা লুসিফারের কাছে বলে দিত, যার কারণে সে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠত। আর এদিকে পার্কের হাতে যে ক্ষতটি ছিল সেটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছিল, যাতে ও পজেসড হয়ে যাওয়া মানুষদেরকে সাহায্য করতে পারে। পার্কের বাবা মারা যাওয়ার পর পার্ক সৃষ্টিকর্তাকে একদমই বিশ্বাস করত না, কিন্তু তার মনে সৃষ্টিকর্তার জন্য অনেক ভালোবাসা ছিল। তার বাবার ইচ্ছার জন্যই সে এই শক্তিটি পায়, যাতে সে মানুষদেরকে সাহায্য করতে পারে। ফাইনালি ফাদার এহেনের সাথে পার্কের সম্পর্ক বাবা ছেলের মতোই হয়ে গিয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।